স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনাল, barça বনাম অ্যাথলেটিকো বিলবাও। 22 মিনিট পর্যন্ত কোনো গোল নেই, তারপরে শুরু গোলের বৃষ্টি। মাত্র 17 মিনিটের ব্যবধানে স্কোরলাইন 0-0 থেকে হয়ে গেল 4-0। গোলও করল চারজন আলাদা খেলোয়াড়। ফেরান দিয়ে শুরু, মাঝে ফার্মিন, রুনির পর রাফিনহা দিয়ে শেষ। সেকেন্ড হাফে রাফির আরও একটি গোল। প্রতিটি গোলের ফিনিশিং ছিল একদম টপ নচ, বিশেষ করে রাফিনহার গোল দুটি। hansi flick এর কাছে রাফিনহা এত গুরুত্বপূর্ণ হওয়ার মূল কারণটা হলো, সে এমন একজন খেলোয়াড় যে ম্যাচ জুড়ে ভাবে না দল তার জন্য কি করতে পারে, বরং সবসময় ভাবতে থাকে সে দলের জন্য কি করতে পারে। এজন্যই রাফিনহা এত স্পেশাল। সে না পারে টিমের জন্য জান দিয়ে দেয়। এমন ডেডিকেটেড খেলোয়াড়ই তো দরকার প্রতিটি টিমে। আক্রমণ দেখে মনে হচ্ছিল আজ বিলবাওকে ছিঁড়ে খাওয়ার জন্যই মাঠে নেমেছিল barça। বার্সারই সাবেক কোচ আর্নেস্তো ভালভার্দে যেন অবাক চোখে দেখলেন বার্সার এই উত্থান। শেষ পর্যন্ত 5-0 গোলের সহজ একটা জয় আর ভুলহীন একটা ম্যাচ। গত সিজন থেকেই barça ভুগছিল ডিফেন্স সমস্যায়। এমন হয়ে গেছিল যে বার্সার গোলপোস্টে শট নিতে পারলেই গোল পেয়ে যেত প্রতিপক্ষ। তবে গত 5 ম্যাচে সেই রীতি বদলেছে। সব কম্পিটিশন মিলিয়ে barça ক্লিনশিট রেখেছে টানা 5 ম্যাচ। মিনিটের হিসেবে 520 মিনিট, যার সবচেয়ে বড় কৃতিত্ব যায় barça কিপার জোয়ান গার্সিয়ার উপরে। গার্সিয়া যেন দুর্ভেদ্য এক দেয়াল, যাকে ছোঁয়া যাবে, রং করা যাবে, মশারি টানানোর জন্য খিল পোতা যাবে, কিন্তু চাইলেই সেই দেয়াল পার করে অপর প্রান্তে যাওয়া যাবে না। অনেকদিন পর বার্সার এমন গোল উৎসব। আশা করি এই ধারা অব্যাহত থাকবে, তাহলেই সম্ভব ইউসিএলে ফাইট দেওয়া।